কিরে বন্ধু, হ্যাঁ আসতেছে কি লাগি এমনে?
কি সমস্যা কি? এত হাসি, সমস্যা কি?
रुको जरा, सबर करो।
তোরে লইয়া তো মহা বিপদে পড়ছি রে বন্ধু। দেখছে হ্যাঁ কি লাগি আসে?
তো কোনো সমস্যা হয়েছে?
আমারও তো হালায় সন্দেহ হইতাছে, বিষয়টা কি রে?
বন্ধু, বিষয়টা তুই যদি জানতি তুই না ইসা কান্দা কান্দা মরে যেতি। তুই জানিস না তো কি করছে তোর ভাবি?
কি রে বন্ধু, কি করছে রে, কি করছে?
বন্ধু কি হইতাছে তোর বিষয়টা একটু খুলা বলতো, সমস্যাটা কি বন্ধু?
খারো খারো, আমি তো তোর কমু, এটা টাইম ল, সময় ল, এখন পাগল হয়ে গেছিস কে? বন্ধু হুন তাহলে বিষয়টা কি হইছে আল্লাহ, তোর ভাবি কি করছে হুন। তোর ভাবি আমারে না জিগাই 10,000 তোমার একটা শাড়ি কিনে আনছে।
তোর তো বেটা কান্দার কথা, তুই বেট খাইতাছস কে রে এমনে?
বেটা কাম তো এই জায়গায় করছে, আমার বউ শাড়ি নিয়ে তোর বউর কাছে গেছে, বুঝছস? শাড়িটা তোর বউ আর পছন্দও করছে।
কি করছে বন্ধু তোর বউ?
এখন তুই বাবা তুই ক, হাসবি না কানবি?